নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো, কড়াইশুঁটি, আলু আর চালের গুঁড়ি দিয়ে। এই রেসিপিটা আশা করি সবারই ভালো লাগবে। আর যেই সব বন্ধুরা নতুন নতুন রেসিপি খেতে ভালোবাসো, সেই সব বন্ধুদের এই রেসিপিটা আশা করি সবারই ভালো লাগবে। চলুন বেশি কথা না বলে ঝটপট রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটার মধ্যে জল দিয়েছি, জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জলের মধ্যে কেটে রাখা আলুগুলো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কুচি কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো ওপর থেকে 50 গ্রাম কড়াইশুঁটি, আর দিয়ে দেবো ওপর থেকে সামান্য নুন। যখন দেখছেন জলটা একটু ফুটে উঠছে তখনই আমি ঢাকাটা দিয়ে দেবো। এখন 4 থেকে 5 মিনিট আমি এভাবেই ঢাকা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবো। ওদিকে এখন ওটাকে আমি সরিয়ে দিয়েছি। এখন গ্যাসের মধ্যে আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটার মধ্যে আমি 1 কাপ জল দিয়ে দেবো। ততক্ষণ ওদিকে ওটা সিদ্ধ হোক। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে নুন হাফ চামচ পরিমাণ। নুনটাকে দিয়ে জলটার মধ্যে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। যখনই দেখবো জলটা ফুটে উঠেছে তখনই দিয়ে দেবো চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা পারলে সিদ্ধ চালের গুঁড়ো বা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। চালের গুঁড়িটাকে দিয়ে আমি হাতা খুন্তি যে কোনো কিছু একটা সাহায্যতে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি, আর এখন এটাকে আমি ভালো করে মেখেও নিয়েছি। আজকে রেসিপিটা করবো টক ঝাল মিষ্টি আর চটপট খেতে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা খুব খাস্তা হবে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এখন আলু আর মটরশুঁটিটা আমার ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা আমি পুরো অফ করে দিয়েছি। প্রায় 4 মিনিট পরে আমি দেখাচ্ছি। একটা গ্লাসের পেছন দিয়ে আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। তোমরা যে কোনো ম্যাশের সাহায্যে করতে পারো। আলু আর কড়াইশুঁটি দুটোই ভালো মতন সিদ্ধ হয়েছে, কিছু করতে ঝামেলা হবে না। আলু আর মটরশুঁটি ম্যাশটা ভালো করে আমার করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আলু আর মটরশুঁটিটা আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এরই ফাঁকে প্যানটা ধুয়ে আবারও আমি বসিয়ে দিয়েছি। প্যানটা এখন ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেবো। 2 চামচ পরিমাণে তেল দিয়ে এখন আমি দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো মৌরি হাফ চামচ। জিরে আর মৌরিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। বন্ধুরা, মৌরিটা দিলে রান্নার টেস্টটা আর গন্ধটাও ভালো হয়। এটা খুব ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা কুচি। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে আমি নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। আদা কাঁচা লঙ্কা ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলু আর মটরশুঁটি মাখাটা। আলু মটরশুঁটি মাখাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো।
আলু মটরশুঁটিটাকে আমি ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দেবো একটু কালারের জন্য। হলুদ গুঁড়োটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আর কোনো এক্সট্রা মশলা ব্যবহার করবো না, যেহেতু মশলা আগেই দিয়ে দিয়েছি। এখন 2 মিনিট ধরে একটু নাড়িয়ে চড়িয়ে ভাজা ভাজা করে নেবো আমি। আলু আর মটরশুঁটির ডোটা আমার 2 মিনিট পরে তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেবো। আর ঠান্ডা করার জন্য এটা আমি সাইডে সরিয়ে দেবো। এই ফাঁকে আমি 10 মিনিট পরে আবারও ঢাকাটা খুলবো। ডোটা এখন হালকা গরম আছে। এখন আমি আরেকটু ভালো করে নাড়িয়ে চড়িয়ে মেখে নেব। ডোটা আমি একটু নরম করেই তৈরি করেছিলাম। এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখন পাত্রের মধ্যে নিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নেব। ওপর থেকে দিয়ে দেবো সামান্য শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেবো। তোমরা পারলে তেলও ব্যবহার করতে পারো। এটা ভালো করে একটু নাড়িয়ে চড়িয়ে ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন ডোটাকে আমি খুব সুন্দর করে লেচিগুলো কেটে নেবো। আমি কীভাবে লেচিগুলো কেটে নিচ্ছি, আটার চালের গুঁড়ো লেচিগুলো আমি কেটে নিচ্ছি। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি একটু শেপ দিয়ে নেব গোল গোল করে। ঠিক এভাবে আমি শেপ দিয়ে নেবো সব একে একে। লেচিগুলো আমি সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। এখন আমি লেচিগুলো সরিয়ে দেবো। এদিকে যে আলু আর কড়াইশুটির পুরটা আছে, এবার আমি হাতে করে একটু গোল গোল করে শেপ দিয়ে নেব। এতে কী হবে, আমার পুরটা ভরতে সুবিধা হবে। এই রেসিপিটা তোমরা সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে খেতে পারো, বা সকালবেলা জলখাবার হিসেবে খেতে পারো, বা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারো, বা অফিস কাচারিতেও নিয়ে যেতে পারো। পুরগুলো আমার এখন শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি সরিয়ে দেবো। এই ফাঁকে আমি লেচিগুলো নিয়ে নিয়েছি। একে একে আমি খুলি করে নেব। তোমরা যেভাবে বাড়িতে পুলি পিঠে এসব করো সেভাবেই শেপ দিয়ে নেবে। আমার খুলি তৈরি করা হয়ে গেছে। তোমাদের যদি হাতে লেগে যায় তোমরা তাহলে চালের গুঁড়ি লাগিয়ে নেবে। এখন আমি পুরটাকে দিয়ে আমি চারপাশটা ভালো করে মুড়ে নেব। দেখুন আমি কেমন মুড়ছি, ঠিক এভাবে তোমরা মুড়ে নেবে। আবার একটু হাতে তালুতে দিয়ে আবার গোল করে শেপ দিয়ে নেব। ঠিক আমি এভাবেই শেপ দিয়ে নিলাম। এখন এটাকে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেবো। তোমাদের সেম আরও একটা আমি দেখাচ্ছি সেম একইভাবে। প্রথমে খুলি করলাম, তারপর একটা বল দিয়ে দিলাম, তারপরে চারপাশটা মুড়ে দিলাম। এখন আমি এটাকে আবার শেপ দিয়ে নেব। দেখুন আবার আমি শেপ দিয়ে নিয়েছি। আবার একটা পাত্রের মধ্যে রেখে দেবো। বন্ধুরা দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। যেরকম কচুরি হয় ঠিক সেভাবেই আমি শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সরিয়ে দেবো। এর মধ্যে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা তেল গরম হয়ে গেছে। এবারে একে একে আমি সব ছেড়ে দেবো কড়াইশুঁটি কচুরিগুলো বা নাস্তাগুলো। তেলটা খুব বেশি গরম করলে হবে না, হালকা তেলে দিতে হবে। তেল বেশি গরম করলে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। আমি এখানে হালকাভাবে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা পারলে ডিপ তেলেও ভাজতে পারো। এখন এগুলো বেশ কিছুক্ষণ হতে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। আমি এখন একটু উল্টে পাল্টে দেবো।
আমি এভাবে উল্টে পাল্টে সব দিলাম। আলু মটর আর চালের রেসিপিটা আমার হয়ে গেছে, চালের গুঁড়ি রেসিপিটা। এবার আমি তুলে নেবো একে একে। দেখতে পাচ্ছি খুব সুন্দর বলের মতন ফুটে ফুলে গেছে। আর তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। এখন ওই তেলের মধ্যে আমি বাকিগুলো ছেড়ে দেবো। ঠিক একইভাবে সময় নিয়ে আমি ভেজে নেব। আবারও আমি একে একে সব তুলে নেব। দেখুন বন্ধু, আমার রেসিপিগুলো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন কতটা খাস্তা, এতটাই খাস্তা, বুঝতেই পারছেন আমি ঘষছি। আমি তোমাদের হাত দিয়ে মেরেও দেখাচ্ছি টোকা টোকা দিয়ে, দেখো কি সুন্দর আওয়াজ হচ্ছে। এবারে আমি তোমাদের হাত দিয়ে মুড়েও দেখাচ্ছি কতটাই খাস্তা। দেখুন ভাঙছেও না, কি সুন্দর খাস্তা হয়ে আছে। বন্ধুরা, একটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে। আমি এখানে আলু মটরশুঁটি দিয়ে করেছি, তোমরা পারলে শুধু আলু দিয়েও করতে পারো। দেখতে যেমন সুন্দর, খেতে আরো মজাদার। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।